আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজ বুধবার চব্বিশে ডিসেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর তীব্র শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং প্রচণ্ড কুয়াশা এবং মেঘ বৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থা রয়েছে, তবে উত্তরাঞ্চল দিয়ে প্রবেশ করতে যাচ্ছে প্রচণ্ড আকারে ঘন কুয়াশা। ইতিমধ্যে সরাসরি লাইভ স্ক্রিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন শিবগঞ্জ, তারপর গোদ্দা, মালদা এই অঞ্চল দিয়া, বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়া ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও অঞ্চল দিয়া, পঞ্চগড়, এখানে দেখুন ব্যাপক আকারে ঘন কুয়াশা প্রবেশ করতে যাচ্ছে এবং হালকা আকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় কিন্তু রয়েছে। ভোর সকালেও ব্যাপক আকারে ঘন কুয়াশা ছিল এখানে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সাইদপুর, কারলি, তারপর পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ উত্তরবঙ্গের সকল এলাকায় একেবারে একেবারে ব্যাপক আকারে ঘন কুয়াশা হতে দেখা যায়। এছাড়া বগুড়া, সিংড়া, রাজশাহী সহ পাবনা, নাগরপুর, রাজশাহী, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায়, এছাড়া দেশের অন্যান্য এলাকায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, সিলেট বিভাগের দু এক এলাকায়, ময়মনসিংহ বিভাগ সহ দেশের বেশ কিছু এলাকায় হালকা থেকে কিছু কিছু এলাকায় একেবারে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা ছিল দেশের বেশ কিছু অঞ্চল। ইতিমধ্যে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে, তবে রাতের মধ্যে আবারও ধীরে ধীরে কুয়াশার ঘনত্ব কিন্তু একটু একটু করে একটু একটু করে কিন্তু বাড়তে পারে এবং মধ্যরাত থেকে ভোর সকাল পর্যন্ত আবারও উত্তরাঞ্চল দিয়ে আবারও ঘন কুয়াশা প্রবেশ করতে পারে। এছাড়া আগামীকাল থেকে আমরা যদি যাই বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর, আগামীকাল দেখুন দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। মেঘ বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দেশের কোথাও বৃষ্টিপাতের কোনো ধরনের সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। এরপরে শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর নাগাদ সারা দেশের সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। শনিবার সাতাশে ডিসেম্বর নাগাদ বাংলার সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। দেশের কোথাও মেঘ বৃষ্টির কোনো ধরনের সতর্কবার্তা নেই। রবিবার আঠাশে ডিসেম্বর নাগাদ দেশের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে, কোথাও মেঘ বৃষ্টির কোনো ধরনের সতর্কবার্তা কিন্তু নেই। এবং সোমবার উনত্রিশে ডিসেম্বর, মঙ্গলবার তিরিশে ডিসেম্বর পর্যন্ত দেখুন দেশের কোথাও মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। এবং জানুয়ারি মাসের শুরুর দিকেও দেখুন বাংলার কোথাও বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না ইতিমধ্যে। তো ঠান্ডা শৈত্যপ্রবাহ কোন কোন জেলা থাকতে পারে, আমরা সরাসরি চলে যাব চরম সতর্কবার্তা আপডেটে। কোন কোন জেলাগুলোর উপর তাপমাত্রা চরম সতর্কবার্তা রয়েছে। আজ বুধবার চব্বিশে ডিসেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বরের মধ্যে বেশ কিছু এলাকায় ঠান্ডা শীত অনুভূত হতে পারে। এরই মধ্যে কোন কোন ঠান্ডা শীত প্রবেশ করতে পারে সিংড়া, তারাস, তারপর এখানে ভাঙ্গুড়া অঞ্চল, লালপুর, পুটিয়া, রাজশাহী, মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, মালদা, পোরশা অঞ্চল সহ এদিকে রয়েছে দেখুন দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর কৃষ্ণগঞ্জ এবং করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, বিহারের এই অঞ্চল দিয়ে কনকনে ঠান্ডা প্রচণ্ড শীত শৈত্যপ্রবাহ কিন্তু প্রবেশ করতে পারে বাংলা জুড়ে। এরপরে আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বরের মধ্যে এখানে শিবনগর, সুন্দরবন, কইরা, মংলা, সাতক্ষীরা সহ সুন্দরবন, এখানে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন সহ এখানে কনকনে ঠান্ডা শীত অনুভূত হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, লোহাগাড়া এই এলাকায়, মকসুদপুরের দিকেও, তারপর ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা এই অঞ্চলে, তারপর রয়েছে এখানে কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা সহ এখানে সকল জেলায় একেবারে কনকনে প্রচণ্ড ঠান্ডা শৈত্যপ্রবাহ কিন্তু প্রবেশ করতে পারে। এখানে অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। ছাব্বিশ তারিখ নাগাদও পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীত অনুভব অনুভব অনুভূত হতে পারে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, তারপরে এদিকে দেখুন কৃষ্ণনগর, বাঁকুড়া, দুর্গাপুর, মিহিজাম, দাম্বা সহ সকল জেলায় একেবারে কনকনে ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। পাশাপাশি দেশের কিছু কিছু এলাকায় ঠান্ডা হিমেল বাতাসে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে রাজধানী ঢাকা সহ ঠান্ডা শীত কিন্তু সঙ্গে ঠান্ডা বাতাস কিন্তু বইতে পারে। দোহার, মুন্সিগঞ্জ, শিবচর এখানে রাতের দিকেও কাপাসিয়া, বাঁশটাইল, বালুকা, কিশোরগঞ্জ, তারপর এখানে ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর এখানে রাতের দিকেও কনকনে ঠান্ডা শীতল বাতাস কিন্তু বইতে পারে। এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে এখানে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক, জিয়ানগর, মজিলপুর, হলদিয়া সহ বারুইপুর এবং এদিকে আরামবাগ, কোতুলপুর এলাকায়, তারপর চন্দ্রকোনা, বিশ্বম্ভরপুর, এখানে সোনামুখী, বর্ধমান, তারপর দুর্গাপুর, বোলপুর সহ বেশ কিছু এলাকায় একেবারে প্রচন্ড আকারে দেখুন শীতল হাওয়া, হিমেল হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুবই ঠান্ডা শীতল হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকতে পারে আগামীকাল থেকে আমরা যদি দেখি বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দেশের সর্বনিম্ন তাপমাত্রা খুলনা বিভাগের অনেক এলাকায় একেবারে তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাচ্ছে, বারো ডিগ্রিতেও কিন্তু তাপমাত্রা নামতেছে। যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া এখানে অনেক এলাকায় সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে গড়ে। তারপর রংপুরের দিকেও বারো ডিগ্রি এবং এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি দেশের দিকে ঢাকা বিভাগে অনেক এলাকায় তেরো, তারপর কিছু এলাকায় চোদ্দ, সিলেটের দিকেও তেরো ডিগ্রিতে এবং এদিকে ফটিকছড়ি উপজেলা চোদ্দ ডিগ্রি, চট্টগ্রাম বিভাগের দিকে সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা দুপুর নাগাদ থাকতে পারে। বিশেষ করে ঢাকায় সর্বোচ্চ পঁচিশ, খুলনা চব্বিশ, বরিশাল এখানে চব্বিশ, তারপর চট্টগ্রামে সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সিলেটেও রংপুরে তেইশ ডিগ্রি সেলসিয়াস। দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। আর বঙ্গোপসাগর ইতিমধ্যে স্বাভাবিক অবস্থা রয়েছে, পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। এটুকুর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।